এখন?
আহ, জু- জুলাই উনিশ
দেশ কেমন চলছে? দেশ কেমন চলছে?
ভালো আপনার লগে কথা আছে আসিয়েন আপনি
হ্যাঁ, এ কোন এখানে কোন?
না না না।
দেশ কেমন আছে?
ও দেশের অবস্থা ভালো না, এই জন্য সবার মঙ্গলার্থে আমাদের এই হরির নাম উদয়স্ত হরির নাম কীর্তন। আমরা সবাই মঙ্গলে থাকুক, দেশে বিদেশে যারা আছি সবাই মঙ্গলের জন্যই আমাদের এই অনুষ্ঠান। কারণ আমরা নিপীড়িত, নির্যাতিত, আমরা অবহেলিত। আমরা চাই মোদি স- আম, ইউনিট সরকার নিপাত যাক। সবাইকে অশেষ ধন্যবাদ পরে আবার কথা হবে। হরে কৃষ্ণ।
এই
আপনি এটা আয় ধরিয়ে করলে হয়নি আপনি একটা
দাঁড়ান। দাঁড়ান, দাঁড়ান এদিকে এই লিডাররা এদিকে আসতেছে।
হ্যালো দাদারা দয়া করে আসবেন
ওই দাদা এদিকে একটু
বলবেন? কিছু বলবেন?
হ্যাঁ, এখানে এখানে ধরেন ওনাদেরকে ধরেন।
না, আর বলেন আমি ছবি পরে তুলবো লাইভ চলতেছে।
ওইটাই তো হচ্ছে আমরা সবাই আছি সিনিয়র সবাই আছে।
হ্যাঁ, আপনার পরিচয় দেন। কোথায় দেশের বাড়ি কোথায়?
আমি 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 সমীর দে জয়পুরহাট বাংলাদেশ।
জয়পুরহাট।
হ্যাঁ।
আমার বাড়ি কিন্তু বগুড়া, বুঝছেন?
এই তো বগুড়া তো আমার শ্বশুর বাড়ি শিবগঞ্জ।
শ্বশুর বাড়ি। তারপরে আমেরিকায় কত বছর?
তারপর কোথায়? না দুই বছর আমাদের।
২ বছর হয়েছে। কেমন কাজকর্ম শুরু করছেন?
হ্যাঁ মোটামুটি ভাবে।
বাংলাদেশ কেমন আছে?
বাংলাদেশ খুব ভালো নাই।
ভালো নাই?
প্রতিনিয়তই দেখতেছি আমরা অশান্তিতে ভুগতেছে।
আ
আমাদের স্বাধীনতার পক্ষের লোকজন, দেশীয় লোকজন। হ্যাঁ একটার পর একটা করতে আছে।
সত্যি। কিন্তু ওনারা বলতেছে এটা কিছু না।
না না এটা তো তাদের বলা।
তাই না?
কিন্তু বাস্তব দৃষ্টিতে যেটা দেখতেছি আমরা সেটাই বলতেছি।
হ্যাঁ।
হ্যাঁ এখানে তো লোকাল কোনো কিছু নাই। বাস্তবে যা দেখতেছে সবাই সেটাই বলতেছে।
এ থাকেন আমি দেখায় র‍্যালি শুরু হলে আবার দিব।
আচ্ছা দাদা দাদা বগুড়া।
বগুড়া হলো নন্দীগ্রাম। হ্যাঁ। বলেন।
নমস্কার শুভ রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে সকলকে সকল সনাতনী ধর্মাবলম্বী সহ পৃথিবীর যে যেখান থেকে এই রথযাত্রা অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা ও প্রণাম রহিল। আজকে এই বাংলাদেশ বা- হিন্দু ধর্মাবলম্বী ধর্মাবলম্বীদের সর্বোচ্চ উৎসব ও শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের আয়োজনে অনুষ্ঠিত আজকের রথযাত্রা অনুষ্ঠান ব্যাপক বিপুল আহ, ব্যাপক আহ, সনাতনী ধর্মাবলম্বীরা এই ম- পার্কে একত্রিত হয়েছেন।
এই শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের আয়োজনে, হ্যাঁ।
এক কিছুক্ষণ পর রথ মন্দিরের উদ্দেশ্যে রওনা হবে। এই জগন্নাথ বলদেব সুভদ্রা এই বিরাজমান রথ ভ- আমাদের কৃপা করবেন ভগবান আহ, আহ, দর্শন করবো আমায় সকল ভক্তবৃন্দ। করুণাময় জগন্নাথ এই জগতের নাথ উনা ওনার কাছে আমরা প্রার্থনা করি উনি যেন আমাদের সকলের মঙ্গল করেন। ধন্যবাদ সবাই।
এই এখন মনে হয় এখন শুরু হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তো এইটুকুই আজকে দেখালাম এইটুকু পুরাটা এই যে দেখেন। এখন এইটুকু।